রজব মাস কতটা ফজিলতপূর্ণ এবং সম্মানিত মাস, এই মর্মে আল্লাহ সূরাতুল তাওবার 36 নং আয়াত আল্লাহ জানান, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাতুন হুরুম। ইন্না ইদ্দাতাশ শুহুর, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ বলে নিশ্চয় আল্লাহর বিধান অনুপাতে গণনাকৃত মাস হচ্ছে 12টি। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এটা পৃথিবীর সূচনা থেকে, আসমান জমিন সৃষ্টির শুরু লগ্ন থেকে আল্লাহর বিধান অনুপাতে গণনাকৃত মাস হচ্ছে 12টি। আর বাতুন হুরুম, আল্লাহ বলে 4টি মাস হচ্ছে খুবই সম্মানিত মাস। এখানে আল্লাহ তাআলা দুইটি কথা বলে যে পৃথিবীর শুরু লগ্ন থেকে, আসমান জমিনের সূচনা থেকে আল্লাহর বিধান অনুপাতে গণনাকৃত মাস হচ্ছে 12টি। এর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে আরবাতুন হুরুম, 4টি মাস সবচেয়ে বেশি সম্মানিত মাস। এই আয়াতের পরবর্তী অংশতে আল্লাহ বলেন যালিকাদ-দীনুল কাইয়ুম, এটাই সুপ্রতিষ্ঠিত বিধান। কোনটা সুপ্রতিষ্ঠিত বিধান? আল্লাহর নিকট মনোনীত বিধান, যে আসমান জমিনের শুরুলগ্ন থেকেই আল্লাহর বিধান অনুপাতে গণনাকৃত মাস হচ্ছে 12টি এবং এই বিধানটা কিয়ামত পর্যন্ত থাকবে। এর ভিতরে কেউ মাস 13টি, 14টি, 9টি, 10টি করার কোনো সুযোগ নাই। এটাই সুপ্রতিষ্ঠিত বিধান। এই 4টি মাসের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই 4টি মাসে ফালা তাজলিমু, লা তাজলিমু, তোমরা জুলুম করো না, অবিচার করো না, আনফুসাকুম, তোমাদের নিজেদের নফসের উপর। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন এই 4টি মাসে তোমরা নিজেদের উপর অবিচার, জুলুম এটা করো না। তবে হ্যাঁ, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা, তবে হ্যাঁ, মুশরিকদের সাথে তোমরা যুদ্ধ বিগ্রহ সমবেতভাবে চালিয়ে যাও। কামা ইউকাতিলুনাকুম কাফা, যেমনিভাবে তারা তোমাদের উপর, তোমাদের সাথে যুদ্ধ বিগ্রহ চালিয়ে যায়। এর পরবর্তী অংশে আল্লাহ তাআলা শেষ অংশে আয়াতের জানান, ওয়ালামু, তোমরা জেনে রাখো, নিশ্চয় তোমরা জেনে রাখো, ওয়ালামু ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন। তোমরা জেনে রাখো আল্লাহ তাআলা মুত্তাকি, যারা আল্লাহ ভীরু আছে, আল্লাহকে ভয় করে, তাদের সাথে আছেন। এখানে বেশ কয়েকটি কথা আল্লাহ তাআলা বলেছেন। এক নম্বর, আল্লাহ বলে আল্লাহর বিধান অনুপাতে পৃথিবীর সূচনা লগ্ন থেকেই মাস হচ্ছে 12টি, তার ভিতর 4টি মাস হচ্ছে সম্মানিত মাস। সেই 4টি মাস কি? এক নম্বর জিলকদ, জিলহজ, মুহররম, রজব। আবার বলি, আল্লাহর বিধান অনুপাতে মাস হচ্ছে 12টি, তার ভিতর 4টি মাস হচ্ছে সম্মানিত মাস। সে সম্মানিত 4টি মাসের নাম হলো জিলকদ, জিলহজ, মুহররম, রজব। তাহলে বর্তমান আমাদের মাঝে যে মাসটি চলতেছে সেই মাসের নাম কি বললাম? রজব মাস। তাহলে বোঝা গেল আল্লাহর বিধান অনুপাতে যেই 4টি মাস হচ্ছে সম্মানিত, তার ভিতরে একটা হলো রজব মাস। রজব মাস আল্লাহ তাআলার নিকট খুবই সম্মানিত মাস। আল্লাহ বলে এই মাসে, মানে এই জিলকদ, জিলহজ, মুহররম, রজব মাসে ফালা তাজলিমু, লা তাজলিমু, তোমরা অবিচার করো না, জুলুম করো না, আনফুসাকুম, নিজেদের নফসের উপর, নিজেদের সাথে নিজেদের নফসের উপর জুলুম করো না। এর অর্থ হচ্ছে তোমরা এই মাসগুলোতে মারামারি, কাটাকাটি, হানাহানি, অবিচার, জুলুম এগুলো তোমরা করো না, নিজেদের নফসের উপর জুলুম করো না। আর আরেকটি অর্থ হচ্ছে তোমরা এই মাসে অনর্থক অহেতুকভাবে সময়টাকে ব্যয় করে ফেলো না। রজব মাস পেয়েছো, রজব মাস পাওয়ার পরে অনর্থক খেলাধুলায় সময়টাকে অন্য কাজে, ইবাদতে না লাগিয়ে অন্য কাজে মগ্ন হয়ে সময়টাকে কেটিয়ে ফেলো না। যদি ফেলো তাহলে এর অর্থ হচ্ছে তোমরা নিজেদের নফসের উপর জুলুম করতেছো নিজেদের সাথে। আর এই মাসের সম্মান রক্ষা হবে তখন যখন আমি মাসটাকে গুরুত্ব দিব, রজব মাসটাকে এবং জিলকদ, জিলহজ, মুহররম মাসকে গুরুত্ব দিব, ইবাদত বন্দেগী করব। ইমাম জাসসাস রহমতুল্লাহ আলাইহি আহকামুল কোরআন গ্রন্থে এই আয়াতের ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম এই আয়াতের তাফসীর প্রসঙ্গে বলেন যে এখান থেকে এই বিষয়টা ইঙ্গিত পাওয়া যায়, কোনো ব্যক্তি যদি রজব মাসে ইবাদত বন্দেগী করে, বেশি বেশি নফল ইবাদত করে, তাহলে সেই ব্যক্তি অন্য অন্য মাসে ইবাদত করার তৌফিক লাভ করতে পারবে। কোনো মুসলমান যদি রজব মাসে এবং শাবান মাসে ইবাদত বন্দিগি বেশি বেশি করে, ইমাম জাসসাস রহমতুল্লাহ আলী বলেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজেদের নফসের উপর অবিচার করো না, জুলুম করো না। এর থেকে ইঙ্গিত পাওয়া যায় যে ব্যক্তি এই মাসে ইবাদত বন্দিগি বেশি বেশি করবে, নফল রোজা রাখবে, নফল নামাজ পড়বে, তাহলে সে অন্য অন্য মাসে, অন্য 8টি মাসে সে ইবাদত করার সুযোগ লাভ করতে পারবে, তৌফিক আল্লাহ তাআলা দিবেন। পক্ষান্তরে যদি কেউ রজব মাস পাওয়ার পরে রজব মাস, শাবান, জিলকজ, জিলহজ, মুহররম মাস পাওয়ার পরে ইবাদত বন্দিগি করলো না, অনর্থক সময়টাকে ব্যয় করে ফেললো, ইমাম জাসসাস রহমতুল্লাহ বলে তাহলে সে অন্য অন্য মাসে ইবাদত করার সুযোগ লাভ করতে পারবে না। কাজী এই মাসে আমাদের জন্য করণীয় হচ্ছে ইবাদত বন্দিগি বেশি বেশি করা।